প্রাথমিকে বিশেষভাবে সক্ষমদের জন্য বিশেষ ব্যবস্থা, প্রাথমিক স্তরে বিশেষ প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষক নিয়োগ। প্রথম পর্যায়ে 2900 পদ তৈরি করা হয়েছে। পুজোর আগেই নিয়োগ প্রক্রিয়া শুরু হবে। ঠিক কি খবর রয়েছে বিষয় সম্পর্কে আমাদেরকে আরো জানাবেন। শ্রেয়সী রয়েছেন এই মুহূর্তে আমাদের সঙ্গে, আমাদের প্রতিনিধি টেলিফোন লাইনে। শ্রেয়সী, কি খবর রয়েছে বিষয়ে?
একেবারে দেখো, গোটা রাজ্যে বিভিন্ন স্কুলে আমরা জানি যে এই মুহূর্তে বিশেষভাবে সক্ষম ছাত্রছাত্রীরা তারা পড়াশোনা শেখার জন্য তারা এই মুহূর্তে ভর্তি হচ্ছে। কিন্তু বিশেষভাবে সক্ষম ছাত্রছাত্রীদের তাদের পড়াশোনার জন্য বা তাদের সার্বিকভাবে গ্রোথের জন্য সেক্ষেত্রে কিন্তু বিশেষ ট্রেনিং প্রাপ্ত যারা ব্যক্তি তাদেরই প্রয়োজন। মানে সেই জায়গা থেকে দাঁড়িয়েই কিন্তু এবারে রাজ্য সরকারের পক্ষ থেকে নতুন উদ্যোগ নেওয়া হচ্ছে, যে উদ্যোগে কার্যত প্রাথমিকে প্রায় 2900 নতুন পদ তৈরি করা হয়েছে। এবং এক্ষেত্রে বিশেষভাবে সক্ষমদের পড়াশোনার জন্য বা তাদেরকে ট্রেন করার জন্য যে সমস্ত ব্যক্তিরা রয়েছেন তাদেরকেই কিন্তু রিক্রুট করা হবে, অর্থাৎ তারাই কিন্তু প্রাথমিকের শিক্ষক হিসেবে রিক্রুটেড হবেন। এবং সেক্ষেত্রে সেই শিক্ষক নিয়োগের যে প্রক্রিয়া, অর্থাৎ কিভাবে তাদের কি কি ক্রাইটেরিয়া হবে, এই সার্বিক যে রুল, সেই রুলও কিন্তু ইতিমধ্যে শুরু হয়ে গেছে এবং পুজোর আগেই কিন্তু কার্যত এই নিয়োগের যে প্রক্রিয়াটা, সেই প্রক্রিয়াটাও শুরু হবে। অর্থাৎ বিশেষভাবে সক্ষম যে ছাত্রছাত্রীরা রয়েছে তাদের জন্য এবার স্পেশালি এডুকেটেড যারা টিচার তারা কিন্তু এবার স্কুলে তাদের পড়ানোর জন্য যাচ্ছে।